মাত্র ১২ বছর বয়সে যৌন নিগ্রহের শিকার হন অভিনেত্রী Churni Ganguly. দীর্ঘ এত বছর ধরে নিজের মধ্যে চেপে রাখা সেই দম বন্ধ করা পরিস্থিতির কথা লিখলেন চূর্ণী। শুক্রবার সোশ্যাল মিডিয়াতে নিজের ছোটবেলার একটি ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, আজ আমি ৬ বছর আগের একটি ব্যক্তিগত ইনস্টাগ্রাম পোস্টের কথা মনে করতে পারছি, যেখানে আমি লিখেছিলাম, আমি হয়তো তখন ছোট ছিলাম, কিন্তু আমি ভুলে যাইনি। #MeToo। এক দীর্ঘ সময়ের চেপে রাখা কান্না, এক দম বন্ধ করা যৌন নিগ্রহের শিকার হওয়ার স্মৃতি, যার সঙ্গে এমনটা ঘটেছে বছরের পর বছর চুপ থেকেছে, কারণ সে বলতে পারেনি। অপরাধী আজও শাস্তি পায়নি, কিন্তু আমি আজও বিশ্বাস করি শাস্তি একদিন পেতেই হবে। আমি আজও অপেক্ষায়, সে মানুষটা আমার কাছে এসে ক্ষমা চাইবে। সারা জীবন ধরে যে ট্রমা, যে ক্ষত আমি বয়ে বেরিয়েছি, তার জন্য একমাত্র ক্ষমাই সে চাইতে পারে। হয়তো সেই মানুষটা এই ভেবে নিশ্চিন্ত আছে যে আমি তার নাম বলতে পারবো না। সে কারণেই হয়তো ১২ বছরের একটা মেয়েকে হেনস্থা করার সাহস দেখিয়েছিল। আমার এখনও মনে আছে, আমার সঙ্গে ঠিক কী ঘটছে বুঝতে পারিনি। ভয়ে আমি ঘর থেকে পালিয়ে গেছিলাম। গলা শুকিয়ে আসছিল আমার, বুক ধড়ফড় করছিল। হঠাৎ করে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি তাকে ছোট্ট মন থেকে বিশ্বাস করতাম। গতকাল দামিনী বেনি বসুর একটি পিটিশনে আমার স্বাক্ষর করার কথা ছিল। বিষয়টা ছিল থিয়েটারে নারীদের জন্য সুস্থ একটা জায়গা বানানো, কিন্তু দেরি হয়ে যাওয়ার জন্য আমি স্বাক্ষর করতে পারিনি। তাই আজকের এই পোস্টটাই হোক আমার স্বাক্ষর। না, শুধুমাত্র থিয়েটারেই নয়, এই বিশাল সমাজ, প্রত্যেক বাড়ি, প্রত্যেক ঘর নারীদের জন্য নিরাপদ জায়গা হয়ে উঠুক। সম্ভব হলে আপনিও আপনার অভিজ্ঞতার কথা তুলে ধরুন, তাহলেই একমাত্র এমন ঘটনা বন্ধ হতে পারে। এবং এখনও সেই মানুষটার ক্ষমা চাওয়ার অপেক্ষায় থাকব, কিন্তু জানি না আদৌ সে সেটা করবে কিনা, কারণ আমার ধারণা তার যৌন বিকৃতি বিন্দুমাত্র বদলায়নি। আশা করি আমার এই পোস্ট কোনোভাবে তার কাছে পৌঁছে যাবে এবং সে বুঝতে পারবে সে সময় আমি হয়তো ছোট ছিলাম, কিন্তু আমি আজও ভুলিনি সেই দিনটার কথা।